আসসালামু আলাইকুম, আমি Professor AKM Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকা। আজকে আমরা যে পেশেন্ট নিয়ে কথা বলবো ওনার নাম হচ্ছে মিস্টার জামাল। ওনার বয়স হচ্ছে 49 বছর। উনি প্রচণ্ড বুকের ব্যথা নিয়ে আমার কাছে একটা রেফারেন্স এসে ভর্তি হন। পরবর্তীতে আমরা সিসিইউতে অ্যাডমিশন নিই, ওনার বুকের ব্যথা কন্ট্রোল করি, আমরা ইসিজি চেঞ্জ দেখি, দেখার পর আমরা অনুমান করি যে হয়তো হার্টে ব্লক থাকতে পারে। পরবর্তীতে আমরা একটা অ্যানজিওগ্রাম করি। আনফর্চুনেটলি ওই অ্যানজিওগ্রামে ওনার হার্টের সবগুলো রক্তনালী প্রায় ব্লক ধরা পড়ে। আমার এখনো যতটুকু মনে পড়ে ওনার একটা রক্তনালী প্রায় 100% ব্লক ছিল, বাকি রক্তনালীও প্রায় 90, 95, 99 সবগুলোই ছিল। তো আমরা রক্তনালী যে যে রক্তনালীগুলো বন্ধ ছিল আমরা OPCAB CABG বা বিটিং হার্ট সার্জারিতে সবগুলো রক্তনালী ওনার চালু করে দিয়েছি। অনেক সুন্দর একটা অপারেশন করার চেষ্টা করেছি, আল্লাহ পাক কবুল করেছেন। মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ, আল্লাহ যেন তাকে হেফাজত রাখে। তো অপারেশনের পরে আজকে জামাল সাহেব আমাদের কাছে আসছেন। জামাল হোসেন, তাই না?
জামাল হোসেন, যশোর।
আপনার বাড়ি কোথায়? যশোর। আপনার এখন কেমন লাগে অপারেশনের আগে এবং পরে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
ভালো লাগে। বুকের ব্যথা বা বুকে যে চাপ ছিল?
বুকে না, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, সেই বুকের ব্যথাও নাই, চাপও নাই, বা নিঃশ্বাস নিতে যে কষ্ট হতো সেটা বন্ধ হয়ে গেছে?
না, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, ঠিক। আপনি কিছু বলবেন বা আপনি কিছু বলার থাকলে বলতে পারেন। কেমন আছে আপনার সাহেব এখন?
হ্যাঁ, বলবো। খুব ভালো আছে, খুব সুন্দর হয়েছে অপারেশন। আমরা আরো অন্য পেশেন্টের পরামর্শ দেব স্যারের জন্যে, স্যারের কাছে আসার জন্যে, যে আমার হাজবেন্ডের অপারেশন খুব সুন্দর হয়েছে, এখানে দেখাই আমরা খুব ভালো পরিবেশ, সবকিছু খুব সুন্দর সেবা পাইছি। এজন্য স্যারকে ধন্যবাদ, সবাই তার টিম সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। খুব সুন্দর হয়েছে আমার হাজবেন্ডের অপারেশন, খুব সুস্থ সে।
আচ্ছা, তো
এখন আমরা বাড়ি চলে যাব, এই জন্য স্যারের সাথে দেখা করতে আসলাম। ভালো একটা পরামর্শ দিচ্ছি যে সবাই স্যারের সাথে দেখা করবেন যে এই রোগে ভুগছেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। জামাল সাহেবের বর্তমানে আজকে যে পোস্ট অপারেটিভ ফলো আপ, তাতে হার্টের ইজেকশন ফ্র্যাকশন নিয়ার অ্যাবাউট 60। তো হার্টের পাম্পিং অ্যাকশন খুব ভালো, ওনার প্রেশারও ভালো, সব কিছু মিলে আল্লাহর রহমতে উনি খুব শিগগিরই আরও বেশি সুস্থ থাকবেন এবং একজন স্বাভাবিক মানুষ যেভাবে তার কাজকর্ম করে প্রতিনিয়ত রেগুলার ওয়ার্ক, সেগুলো উনি করবে। আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং হেফাজত রাখে। আসসালামু আলাইকুম।